হ্যাঁ, এই যে শাক বাছতেছে আমার জান্নাত ভাই। হ্যাঁ
কি হয়েছে? অল্প অল্প বেশি করে বাঁচো, সব বাই চালাও। হুম, কি শাক কত দিহি?
হ্যাঁ বাছো।
ডিমা শাক,
নাকি সবাই গিমা শাক করে ডাকে না, এক একজন এক এক শাক ডাকে।
হ্যাঁ, গিমা শাক, তিতা শাক। হ্যাঁ,
ডিমা শাক,
গিমা শাক। এই যেমন জান্নাত কাজ
এটা হলো তিতা শাক মা, তিতা
ডিমা শাক।
করতেছে না জান্নাত মা
তিতা। হ্যাঁ, তিতা শাক এটা।
ঘুম থেকে উঠে কাজে বসে গেছে।
কতগুলো শাক দেখছো? হ্যাঁ,
এ তো তিতা হয়, খাইতে পারবা মা?
দেখো যে মুরগি খায় আবার। ফালাইও না মা, খাও।
তবে রান্না করে খাবো।
এমনিতেই খেয়ে দেখো একটা কিরকম লাগে। মুরগি খায়।
ফালায় না,
ফালাইও না, ফালাইও না মা, ফালাই দিও না।
দাও মাঠে, মাঠে দাও। ওই মুরগি অন্য খাইবো।
এ মুরগিরে দিতাছো তুমি?
এ ফালায় না মো,
তুমি মুরগিরে দিতেছো, কতগুলা বাচ্চা হইলো।
এগুলো তো উনি অল্প হয়ে যায়।
হুম,
আর এগুলো তো একদম কড়া, এগুলো বড় বেশি বড় হইতে দেয় না, তোলা হয়েছে।
এগুলো একবারই হ করা বেশি ইয়ে নেই, বড় নেই। ওই যে মুরগিও খায় রে মা, দেখছো?
মুরগি দিয়ে হারানো।
দিও না, দিও না, মুরগির তারাই দিয়ে না।
এগুলো তো আরো বড় হইব গাছ, ফুফু তো মনে হয় ছোটগুলাই তুলে ফেলাইছে।
হ্যাঁ, দূরে দূরে নিয়ে
হ্যাঁ,
বড় হলে তো মনে হয় একটা গাছে ইয়ে থেকে অনেকখানি হয়।
মেলা দিয়েছে।
আম্মু ফেলো না, ফেলো না, এই যে
এর মধ্যে ফুলাইবো আবার।
এই তো আমার মা দিচ্ছে আমাকে বাঁচার জন্য, ধন্যবাদ।
এই রে পড়ে গেছে রে মা। শরীরে শক্তি নাই তোমার? হ্যাঁ,
দাও
দেখছো এই যে মুরগি খাইতেছে।
দাও দাও,
মুরগিরে দিতেছো তুমি?
না জানাবো না,
কোনে যাও? এই রে মুরগিরে দিতে গেছে, ওই দেখো মুরগিরে কনে যে দিতেছে।
মুরগি দিলে মুরগি সবই খেয়ে ফেলবে,
কি মুরগিরে দিয়ালে তুমি এগুলা?
রাহ।
মুরগি কি খাইবো এগুলা?
খাইবো বলে ওই যে মা।
মুরগি তো খায় না। হ্যাঁ হ্যাঁ সত্যি তো, এই যে খাইতেছে। হ্যাঁ এই যে খাইতেছে। খাইকো খাইকো, ধরো কে, ধরলে খাইবো কিভাবে?
এই বাচ্চাটা দুর্বল, এই বাচ্চাটা খালি ধরতে পারে, আরেকটারও ধরতে পারে না।
তুমি খালি মুরগি ধরো।
কিছু
এই রে খালি ঘুরে। কোনটা ধরবা? ওইটা ধরবা?
এইটা ধরবো, দেখছো ওর বলে সুন্দর করে, আমি এইটারে ধরবো।
ওটা খাইতে দিতে হইব, তাহলে ধরতে পারবা।
হ্যাঁ।
ওই দিক দিয়ে আসো না মা, ওই দিক দিয়ে ব্যথা পাবা। ওই যে ওই দিকে গেছে গা, তুমি ধরবা এটা ওই দিকে গেছে গা। তোমার কাছ থেকে এটা লুকায় আর তুমি খালি ধরবার যাও। এই যে এটা এনে পড়ছে, এই যে, এই যে এইটা, এই তো।
কো হ্যাঁ কো
আর ধরতে হবো না, থাও।
আ
জান্নাত মা ব্যথা পাইছ?
ধরতে পারছো?
এই তো ধরে আলাইছে।
এই কি যাও,
এই তিতি ধরছো? এই
এই যেদিকে তাকাও,
এই কি ইনকি
এই যে বাবার দিকে।
থাক এদিকে তাকাই তো ওনার। এই ছোট্ট একটা মুরগি তোমার মতো, তুমি এটা বারবার ধরো কেন? হ্যাঁ এই মুরগি
এবার খুশি হয়েছ ধরে?
এবার ছেড়ে দাও, ছেড়ে দিবে না, ধরছো তুমি,
কত কষ্ট করে পাইছি।
কেরা ধরে দিছে?
একটু ছাড়ো এইটা এইটা।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো, এই যে খাইতেছে হামলা করে, এটা ছেড়ে দাও, ওইটা খাই গো একটু মা,
মাই ধরে দিছে না?
ও খাবে, ছাড়ো।
ছেড়ে দাও এটা। ওই যে ওরা খাইতেছে, এটা খাইবো না,
ছাড় দাও সাইকো।
ওই যে ওগুলো খাইতেছে।
ও দেখো কাঁপতাছে, ওই যে ভয়ে দেখো পা কাঁপতাছে।
দেখো ওই যে পা কাঁপতাছে,
ছাড়ো মো, ছাড়ো ছাড়ো।
দেখছো? ছেড়ে দাও মা, এটা খাইতে দাও। এই এই যে এটা আহত হয়ে গেছে, এই যে
হাতে কি দাও, ছাড়ো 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 ছাড়ো। হ্যাঁ এই
ছেড়ে দাও মা, এটা যাই। হ্যাঁ খাই কো মা, এটা খাইতে দাও। ওই দেখো ওই যে ওগুলো খাইতেছে, এটাও খাইবো, দেখছো? তুমি কি খাইতে দিতেছ?
লোক দেখাই, লোক দেখাইতেছি যাতে আসে। থাও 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 থাও।
যাও না, কনে যায় রে।
হুম
এ দিয়ে আইলো, মানে গরুরে ঘাস খাইবার দিল, এমন একটা অবস্থা।
এগুলো শাক না নাকি?
দিল কতগুলা,
নিয়ে আসি।
ওটা খাইতেছে মুরগি, যে গরুরে ঘাস খাইবার দিয়ে গেল। এই যে মুরগি খাইতেছে এগুলা।
হয়েছে আম্মু, আনিও না, রান্না করা হবে।
ওইরা যায় না বর, এত জোরে খেলতেছ তুমি।
ভয় পাই না।
কত জোরে গেল।
এত জোরে খেলতে যাওয়ার পড়ে যাবে। কই যাও আবার? ওই যে আবার ধরতে গেছে ওইটা, ওই যে এবার ধরে ফেলাইছে। ওইটা একটু বইছে আর এটা ধরে ফেলাইছে। এই যে ধরে ফেলাইছ,
একটা কিন্তু মরে গেছে ধরাধরি।
আবার ধরছ?
তোর ধরছো? ওই তোমার ঘোড়াতে বসাও গা, যাও ঘোড়ায় বসে দাও, যাও ও ঘোড়ায় খেলবো, যাও দাও গা।
ওরে মা, ছেড়ে দাও মা, এটা কান্না করতেছে না? কান্না করে না তো কি করে এটাই? হ্যাঁ
সিডি দিতে সেদিনকে
আচ্ছা,
বাংলায়।
দেখছো ওই যে এটা জোরে জোরে ধরো না, আস্তে করে ধরো।
হ্যাঁ বসে রাখো।
এটা কি ঘোড়া খেলবো এখানে যে বসাইলে? এটা কি ঘোড়া খেলবো তোমার নগে? কি করতেছ
দাও, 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 কি সুন্দর করে হাত দিয়ে করবে।
এখন? হাঁকা দিয়ে দিলে কোথায় গেল? ওই যে চলে গেল, কোথায় গেল? যাই কো মা, আর ধরতে হবো না। এই।